নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো মুড়ি তো আপনারা সবাই খেয়েছেন, আমরাও খেয়েছি। তো মা বলল যে আজকে মুড়ি ভেজে খাওয়াবে। তো মুড়ি কি করে ভাজবে সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো। তো তার আগে আমি যাচ্ছি বালি আনতে। হ্যাঁ, পরিষ্কার বালির দরকার একটু। তো আমরা চললাম নদী, নদী ঘোরাও হয়ে যাবে আর বালিও আনা হয়ে যাবে। তো চলুন। ওইখানে ঢুকবো যখন, ওই ঘাটের সাইডে জঙ্গলগুলো নেবো।
হুম।
ঠিক আছে,
হুম। এই তো। হুম।
এই যে বালি নেওয়া হয়ে গেছে, তো চললাম বাড়ি।
হুম।
আমি এই বালিটা চেলে নেবো মুড়ি ভাজার জন্যে, না পাথরগুলো থেকে যাবে। ভালো জিনিস বালি চালা, চালনে পড়ে যাচ্ছে, এটাই ভালো হবে।
এই যে মুড়ির চাল, আর এইটা ভাজার, এটাকে মাটির খোলা বলে। এটাকে নিয়ে আমরা মুড়ি ভাজতে চললাম।
বালিটা চালা হয়ে গেছে, এবারে হাঁড়ি বসাবে, হাঁড়িতে দিয়ে দেবো বালিটা।
হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এই যে চালটা আমি ঢেলে নেব, এগুলো একবারে ভেজে নেব। এই যে তাহলে আমার মুড়ির চালটা ভাজা হয়ে গেছে, আমি এখন একে ঢেলে নিচ্ছি। এই যে আমি এখন বালি দিচ্ছি। আমরা দুই বিয়াইন এসছি মুড়ি ভাজতে। এই কাপড়টা আমি পেতে দিলাম, যে মুড়িটা টেনে টেনে তুলবো তো, ওই জন্য কাপড়টা, সুতির কাপড়টা পাততে হয়, ওই জন্য পেতে নিয়েছি। বালিটা গরম হয়ে গেছে, এখন আমি মুড়ি ভাজবো। দেখুন এইভাবে ভাজতে হয়, আমরা এইভাবেই ভাজি।
টানা মুড়ি,
এটাকে বলে টানা মুড়ি,
হাতে টানা মুড়ি।
এটাকে বলে টানা মুড়ি। আর আমরা অন্যভাবে জানি, তা আমি অতটা পারি না ওইটা। সেই আগের দিনে মানুষ যেমনি দুটা তিনটা হাঁড়ি দিয়ে বানাতো মুড়ি, একটায় বালি গরম করতো, একটার ভিতরে চাল দিত, একটায় ভাজতো, ওইটা আমি হালকা পারি, অতটা পারি না। এইটা আমি ভালো পারি।
এতটা ভাজা হয়ে গেছে দেখুন, আর বাকিটা আমি ভেজে নিচ্ছি।
কতদূর হলো তোমার মুড়ি ভাজা?
এই তো আর অল্প আছে, বেশিটাই হয়ে গেছে।
তো আজকে আমার ছুটি, আজকে মা দুই মা মিলে মুড়ি ভাজলো, তো ওই জন্য আজকে আর আমি এখানে আসিনি। তো যে এখনো মুড়ি ভাজা চলছে, আমার থেকে হবেও না হয়তো তাড়াতাড়ি, আস্তে আস্তে পারবো করবো।
আস্তে আস্তে শিখে নেবে, এরা পারবে না এদের করতে, কোনোদিন করে নেই তো, পড়াশোনা শিখেছে আর কখনো এইসব কাজ করবে তাই পারেনি, শেখেও নেই, এখন শিখবে। আমি করে দেখিয়ে দিলাম।
তো একটু মুড়ি খেয়ে দেখি কেমনি মুড়ি বানিয়েছে। আর দিন না দিন, গরম গরম মুড়িগুলো একদম দারুণ টেস্ট। ঘরে ভাজা মুড়ি একদম গরম গরম, চা দিয়ে খেলে আরো দারুণ লাগবে।
নুন কম আছে, মা নুন কম দিয়েছে।
আর মুড়িতে নুন নেই, হালকা নুন আছে, কিন্তু নুন না দিলে ভালো লাগবে না খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই মুড়ি ভাজাই ভিডিও। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, কেননা বাইরে অনেক গরমও লাগছে, খুব রোদটা how how করে রোদ উঠেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে সেই পুরোনো জায়গায় এসে ভিডিও করলাম অনেক দিন পরে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আবার কোনো নতুন ভিডিওতে আসবো, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি। তুমি বলো কিছু।
এই যে আমার বৌমা কি বলবো,
কালকে তো নামারের কথাটা দিয়েছিলিস, শুভেচ্ছা।
এই যে আমি ভাজছি আর আমার বৌমা খেতে এসছে, দেখেন খাচ্ছে আর হাসছে। আমি বললাম খা আর হাস, দেখ কেমনি লাগে।